আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিন্টু বিশ্বাস। আমি দীর্ঘদিন যাবৎ ঢেঁড়স চাষ করছি। তো অনেক ঢেঁড়সই চাষ করছি, তে ওই সময়তে ভাইরাস দেখা যায়। তে এই “ললনা” ভেন্ডিটা আমি চাষ করেছি, দেখছি অনেক ফলন ধরছে। এ দেখেন গিটে গিটে ফলন, একটা যদি তোলা যায় তে তিনটা থেকে চারটা অলরেডি তোলার উপযোগী হয় দেখা যাচ্ছে। তো অনেক ফলন। তে এটা আমি সামনে বার লাগাবো, আরও আশপাশের লোকজন লাগাবে বলে আবার ভুই দেখতে আসতেছে দূর দূরান্ত থেকে থেকে।
আপনাদের এলাকাটা কোন জায়গায়? এটা
আমাদের এলাকাটা এটা দাশুড়িয়া কোলের কান্দি ধরে।
কোলেরকান্দি গ্রামের নাম, দাশুড়িয়া হচ্ছে ইউনিয়ন, ঈশ্বরদী উপজেলা, পাবনা জেলা।
হ্যাঁ, জি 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 কোলের জি, ঢেঁড়স চাষ করি।
আপনারা দীর্ঘদিন ধরে ঢেঁড়স চাষ করেন।
তো এই ঢেঁড়সটা অনেক মানে ফলন দিয়েছে।
আপনি যদি মাস হিসেবে হিসাব করেন, এই ঢেঁড়সটা আপনি কবে লাগিয়েছিলেন?
এটা লাগাইছি আমরা হচ্ছে গা জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে, আষাঢ়ের শুরুতে শুরুতে হ্যাঁ জি, আশ্বিন কাতি অঘ্রণ পড়াই মেলা দিনই।
আষাঢ়ের শুরুতে লাগাইছেন, এখন হচ্ছে ভাদ্র মাস প্রায় চলে আর কি। মেলা দিন, মানে অনেক দিন ধরেই আপনি
জি, তাও তো এক গাছে সত্তরটা পর্যন্ত ভেন্ডি উঠবে।
এক গাছে সত্তরটার মতো ভেন্ডি।
হ্যাঁ, সত্তরটা পর্যন্ত ভেন্ডি উঠবে।
আচ্ছা, এ পর্যন্ত যে ভেন্ডি তুললেন, মানে এটা তো আপনাকে বাজারে বিক্রি করতে হয়, এর যে কালার বা এর যে আকার, সাইজ, আকৃতি, এতে কি
জি জি, এটা এটা দেখে কোনো মানে কারোর কমপ্লেন জানায় না কোনো ক্রেতা।
একজন কি ব্যাপারী কি সহজভাবে এটা গ্রহণ করে?
জি জি জি, কালার একদম কালা কুচকুচা কালার আছে।
মানে আপনারা যেভাবে চান একটা ঢেঁড়স যেরকম হওয়া উচিত, এই ঢেঁড়সটা অনেকটা সেরকমই, তাই তো?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক ঠিক। জি
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আপনি তো ভবিষ্যতে আবার মনে হয় চাষ করবেন আর কি আগামী বছরের দিকে, তখন কি এই ঢেঁড়সটা চাষ উপযোগী হবে কিনা?
জি জি জি, অবশ্যই তো করবে এটাই। এ- এবার করেছিলাম এক কেজি বীজ, সামনে বার ডবল করার চিন্তা ভাবনা আছে, আশপাশে আরো প্রচুর লোক করবে।
আচ্ছা, এখন আপ আপনার ক্ষেত যারা দেখতে আসেন বা আপনি যাদেরকে পরামর্শ দিয়ে থাকেন সাধারণত, তারা কি এই ভেন্ডি দেখে কি তাদের মন্তব্য কি বা তারা করবে কিনা?
জি, তারা তো বলতেছে যে ভেন্ডিটা না লাগাই আমরা অনেক মিস করেছি।
মানে এই “ললনা” বীজটা আপনি হচ্ছে কার কাছ থেকে সংগ্রহ করছিলেন এবং কোন কোম্পানির বীজ, এটা কি বিস্তারিত বলে?
এমন আমি দাশুড়িয়া ফারুক বীজ ভান্ডার, ফারুক ভাইয়ের থেকে নিয়ে এসেছিলাম।
আচ্ছা,
অন্য বীজ আনতে গেছিলাম, তো ভাইয়া বলতেছে জোর করেই আমাকে দিছিল, আরও পাঁচ ছয়টা কৃষককে যে নিয়ে যাও সে ভালো হবে। তো আনেছিলাম, তো দেখতেছি আসলে খুব ভালো। মাঠে যে কটা ঢেঁড়স আছে সবার থেকে এটা টপ।
আপনি কি জানেন এটা ispahani agro লিমিটেড বাজারজাত করে?
জি ভাই বলেছিল, এটা জানি আমি।
এটা হচ্ছে ispahani কোম্পানির “ললনা” ঢেঁড়স। এটা সাধারণত বর্ষাকালে খুব ভালো ফলন হয়ে থাকে আর কি।
জি জি, হ্যাঁ,
বর্ষাকালে অনেক বৃষ্টিপাত হয়ে থাকে এবং বৃষ্টিপাত সহনশীল, বলতে গেলে তাপমাত্রাও সহনশীল আর কি। তো সেই হিসেবে এখন পর্যন্ত আপনি বলছেন যে এই ঢেঁড়সটা ভালো এবং চাষ উপযোগী।
জি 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 জি, দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত এটার ফল আমরা পেতে পারি। মানে দীর্ঘ তিন মাস হয়ে গেছে, আরও যে আগার সাইজ।
আচ্ছা, আপনি আমাকে শুধু এখন একটা জিনিস একটু দেখেন ভাইয়া, যে আপনার গাছ থেকে আনুমানিক কি পরিমাণ ঢেঁড়স আপনি বাজারে নিয়ে গেছেন, যদি খালি এটা একটু দেখাইতেন।
এটা এখানে আগে আসেন দেখতে পারবেন। নিচ থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, একুশটা অলরেডি তোলা হয়ে গেছে,
মানে এখন পর্যন্ত একুশটা আপনি এখন পর্যন্ত একুশটা ভেন্ডি আপনি বাজারজাত করছেন একটা গাছ থেকে, এবং আপনি ধারণা করছেন এখানে আরও বিশ বাইশটার মতো তোলা যাবে বা তার বেশি।
অলরেডি তোলা হয়ে গেছে। জি না না, তা আরও বেশি হবে। দেখেন একটা তুলেছে, আরও চারটা অলরেডি রেডি, একটা দুইটা তিনটা চারটা অলরেডি রেডি। তারপরে দেখেন ফুল অনেক।
এটা কি আমরা যদি আপনি যে গাছটা ধরে আছেন আমরা যদি তার পাশের গাছটাতে যাই যে সব সব গাছে, আচ্ছা,
জি জি সেম একই সব গাছ, ষোলোটা ষোলোটা সেম। আবার এই গাছের একটাই কি দেখেন কুশি কি পরিমাণ ছাড়ছে একটা গাছের থেকে, একটা গাছ থেকে আবার দীর্ঘ ফল পাতি পারে, এটা আর একটা প্লাস পয়েন্ট।
ও আচ্ছা, মানে একটা গাছে হলো হলো ওই যে মানে এখানে যে যে কুশি যে বের হয় আর কি, তার মানে এই কুশিগুলো থেকেও তো ঢেঁড়স পাওয়া যায়।
জি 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 হ্যাঁ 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 সেম। এ দেখেন, এ দেখেন, এই যে ধরেছে
ও আচ্ছা,
সেম কুশি তো আরো প্রচুর, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা করে কুশি আছে। এখান থেকেও আপনি সেম এই মাথার থেকেও যেমন ভেন্ডি ঢেঁড়স পাবেন, এখান থেকেও তেমন ঢেঁড়সই পাবেন।
তার মানে আমরা বলতে পারি যে অন্যান্য যে জাতগুলো আমরা উম, চাষ করি তার থেকে এটা অনেকটাই আলাদা আর কি, বিশেষ করে ফলনের দিক দিয়ে আমরা সেরা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো। জি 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 মানে বিক্রি করেও মজা, এটা চাহিদা আছে বাজারে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার ভেন্ডি সহ অন্যান্য যে চাষবাস করেন সেগুলো আরও ভালোভাবে করেন আর ispahani পরিবারের সাথে থাকুন।
জি জি।
ধন্যবাদ।